এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এটা কোনো শুটিংয়ের দৃশ্য নয়, কোনো মুভির সিন নয়। এটা গুজরাটের ভদোদরাতে একটা ব্রিজ ভেঙে পড়েছে এবং সেই দুর্ঘটনায় একজন মহিলা নিজের স্বামী এবং বাচ্চাকে খোঁজার চেষ্টা করছে এবং আর্তনাদ করে যাচ্ছে। তো সেখানে লোকাল মানুষরা সব নেমে এসে তার হেল্প করার চেষ্টা করছে এবং আরও যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের হেল্প করার চেষ্টা করছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানেন? আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই সেই Gujarat, যেটাকে Gujarat মডেল হিসেবে বলে আমাদের বর্তমানের প্রধানমন্ত্রী এবং তৎকালীন মুখ্যমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছে। আরও আশ্চর্যের কথা বলছি, বিগত তিন বছরে ভারতবর্ষে অন্তত সরকারি রেকর্ড হিসেবে একুশখানা ব্রিজ ভেঙে পড়েছে, যার মধ্যে ছখানা ব্রিজ আন্ডার কনস্ট্রাকশনই ভেঙে পড়েছে, মানে তৈরি হতে হতে ভেঙে পড়েছে। মানে কি পরিমাণের কারাপশন ঢুকে পড়েছে একবার ভাবতে পারছেন? মানুষের মানে খাটনির টাকা, মানুষের ট্যাক্স পেইং টাকা, সেই টাকা দিয়ে ব্রিজগুলো বানাচ্ছে, রোডগুলো বানাচ্ছে। কত রোড যে মাঝ রাস্তায় ভেঙে পড়ছে তার কোনো ঠিক নেই। শুধু এটা নয়, কিছুদিন আগে বারাণসীতেও এরকম একটা ফ্লাইওভারের দুর্ঘটনা ঘটে এবং বেশ কিছু মানুষ মারা যায়। কিন্তু দুঃখের কথা কি জানেন, এই জিনিসটাই মানে সরকার সেই দায়ভারটা মাথায় নিয়ে ভুল স্বীকার করার জায়গায়, সেই সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর জায়গায়, সেখানে কি হয়েছিল জানেন? সেখানে মৃত মানুষগুলোর পোস্টমর্টম তাড়াতাড়ি করিয়ে দেওয়ার জন্য পার বডি তিনশো টাকা করে ঘুষ নেওয়া হয়েছিল। জাস্ট ইমাজিন, ডেড বডির উপরেও এখানে কারাপশন চলে এসছে, ঘুষ নেওয়া হচ্ছে। শুধু এখানে যদি থেমে থাকতো তাও বলা যেত। এরপরে রাজ্যসভায় আমাদের যে রোড মিনিস্ট্রি আছে তারা জানিয়েছে রাজ্যসভায় গিয়ে যে বিহারে এরকম দুটো ঘটনা ঘটেছে, মধ্যপ্রদেশে একখানা, মহারাষ্ট্রে একখানা। তো এই যে ঘটনাগুলো একের পর এক ঘটে চলছে এবং নির্লজ্জভাবে তারা রাজ্যসভায় এসে দাঁড়িয়ে কথাও বলছে যে এই দুর্ঘটনাগুলো ঘটেছে। কোথায় এসে দাঁড়িয়েছে আমাদের দেশ? আমরা একটা গাড়ি কেনার সময় ট্যাক্স দিচ্ছি, গাড়ি চালানোর সময় রোড ট্যাক্স দিচ্ছি, কোনো জিনিস কিনতে ট্যাক্স দিচ্ছি, স্যালারি তুলতে ট্যাক্স দিচ্ছি, সব জায়গায় ট্যাক্স দিয়ে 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 এদের পেটটা ভরিয়ে তুলছি। তারপরেও কি এদের খিদে মিটছে না? মানুষের জীবনগুলো খেয়ে তারপরে কি এদের শান্তিতে আসবে? এই Gujarat মডেলের যে গাজরটা দেখিয়েছিল, সেই গাজর দেখিয়ে তো ভোটে ভোটে জিতে গেল, পরপর এত বছর ধরে ভোট জিতে আসছে, কিন্তু মানুষের জীবনটা নিয়ে কি হবে? প্রত্যেকটা জায়গায় এসে ধর্ম টানছে, রাজনীতি মানে হিন্দু মুসলিম টেনে করছে, কিন্তু মানুষের জীবনগুলো নিয়ে কি হবে? একটু ভেবে দেখুন। ভালো থাকবেন, ভালো রাখবেন, আর গভর্নমেন্টের এই সমস্ত কাজের একটু প্রতিবাদ করুন আপনারা যদি পারেন। আর যদি একান্ত নাই পারেন তাহলে এই সমস্ত ভিডিও আমরা যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা বানাচ্ছি এগুলো শেয়ার করুন।